শীতের সময় ফুলকপি একটা খুবই জনপ্রিয় সবজি। তো ফুলকপির রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। Hello viewers, welcome to my channel R P lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, নিরামিষ ফুলকপির তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। খুব সহজেই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে তুলে নেব। তারপর ফুলকপি ভাজার ওই কড়ার তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোও তুলে নেব। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার আমি একটা মশলার পেস্ট আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছিলাম অর্ধেকটা টমেটো, দু চারটে কাঁচা লঙ্কা এবং সামান্য একটু জিরে মরিচ আর আদা এক গাঁটের মতো। ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। আমি এখন এই মশলার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কাজু আর কিশমিশ দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো সামান্য নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়োও দিয়ে দেব। সবগুলো মশলা দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই মশলাটাকে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন দারুণ কালার এসছে এবং এর মধ্যে থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে।
মশলার মধ্যে থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আলু আর ফুলকপি কষানোর সময় আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এরপর থেকে কয়েকটা ধনিয়া পাতার টুকরো ছড়িয়ে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে গরম ভাতের সাথে বা গরম পরোটা, রুটি লুচির সাথে পরিবেশন করুন ফুলকপির তরকারি।